সৎ এমপি হিসাবে আপনার প্রথম আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি তাহলে আমার কি করবে ভয় দুনিয়া থেকে সরাবে কোনো না কোনো ষড়যন্ত্র করে আসসালামু আলাইকুম নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ব্যারিস্টার সুমন এমপি সারকে নিয়ে কিছু আলোচনা করবো যদি দেখেন সৎ মানুষ আসলে বেশি দিন দুনিয়াতে থাকতে পারে না তার অনেক শত্রু তৈরি হয় দেখেন উনি আসলে সৎ লোক ওনার এলাকার এমনকি আশেপাশে অনেক রকম কাজ করতেছে এমনকি অনেকটা হেল্প করতে উপকার করতেছে এরকম ব্যারিস্টার সুমন স্যারের মতো একজন লোক এমপির আমাদের দরকার তো আমরা তার জন্য দোয়া করব সে যেভাবে কাজ করতেছে জনগণের পাশে থাকার জন্য বিরোধী দল যারা আছে তারা জানি এই ব্যারিস্টার সুমন এমপির কোনো ক্ষতি না করতে পারে দেখে সুমন এমপি কি বলে সেটা শুনে আসি আপনারা থাকেন আর ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশ থেকে বেল বাটন বাজিয়ে দেবেন আর চ্যানেলটি শেয়ার করে দেবেন অন্যদের পাওয়ার জন্য চলুন ব্যারিস্টার সুমন এমপি স্যারের কিছু বক্তব্য আমরা শুনে আসি যারা চুরি করার ইচ্ছা থাকে তাদের প্রথম কাজ হচ্ছে লুকাই ফেলা তা আমার প্রশ্ন হচ্ছে গত পঞ্চাশ বছরে আমার বয়স ৪৪ আমি কোনোদিন কোনো এমপি মহোদয়ের কাছ থেকে শুনি নাই যে উনি এত টাকা বরাদ্দ এলাকায় পাইছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন বলেছেন আমি যে টাকা বরাদ্দ পাই তা আমার বাবার টাকা না ফলে জনগণের জানার অধিকার আছে জনগণকে জানিয়ে আমার দায়িত্ব পালন করছি তিনি বলেন যে যাই বলুক না কেন জনগণের টাকার হিসাব আমি জনগণকে জানাতে চাই শুক্রবার বিকেলে রাজবাড়ীর বালিয়াকান্দির বহরপুর রেল স্টেশন সংলগ্ন ঐতিহ্যবাহী বহরপুর রেলওয়ে মাঠে ব্যারিস্টার সুমন একাডেমি বনাম মাগুরা জেলা ফুটবল একাদশের প্রীতি ম্যাচে অংশ নেওয়ার আগে এসব কথা বলেন ব্যারিস্টার সুমন উন্নয়ন করবেন ঠিক আছে কিন্তু যদি স্ট্রাকচারাল উন্নয়ন হয় কিন্তু আমাদের মানুষের উন্নয়ন যদি না হয় তাহলে আপনি কি এই জাতির আটকাইতে পারবেন বা বাঁচাইতে পারবেন বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারবেন পারবেন না রাজনীতি হচ্ছে কি মানুষের জন্য সেবা করার জন্য যা যা আপনি করতে পারেন তা রাজনীতির মাধ্যমে করতে পারেন আমি এমপি হওয়ার পর যে সুযোগ পাইছি এই সুযোগ হয়তো দেখেন আমি উনিপঞ্চাশটা ছোট্ট ছোট্ট ব্রিজ বানাইছি এমপি হওয়ার আগে আর এমপি হওয়ার পর মাত্র আড়াই মাসে এই পর্যন্ত মনে হয় পনেরোটা ব্রিজ আমার বানানো শেষ আপনি জানেন যে সব কাজগুলো আমি করছি এর মধ্যে হচ্ছে গিয়ে ধরেন যা যা বরাদ্দ আমি পাই আপনারা মনে হয় কোনোদিন কি জীবনে শুনতে পাইছিলেন যে একজন এমপি এই যে আমরা বেতন কত পাই আমি কিন্তু পুরো ওপেন করে দিছি যে এক লাখ বাহাত্তর হাজার টাকা বেতন পাইছি আমি আমি গত আড়াই মাসে পঁচিশ কোটি টাকা আমাদের নামে বরাদ্দ হচ্ছে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কি আপনার রাস্তাঘাট বানানোর জন্য টি আর কাবিকা দুই কোটি আমি আরও দুই কোটি টাকা পাইছি হচ্ছে মসজিদ মাদ্রাসায় এগুলো কিন্তু আমি নগদ টাকা পাই নাই কিন্তু আমি দিতে পারবো কোথায় কোথায় এই সিলেকশনের দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে তা আমার প্রশ্ন হচ্ছে গত পঞ্চাশ বছরে আমার বয়স চৌচল্লিশ আমি কোনোদিন কোনো এমপি মহোদের কাছ থেকে শুনি নাই যে উনি এত টাকা বরাদ্দ এলাকায় পাইছেন আর বরাদ্দ আমি বরং বিভিন্ন জায়গায় শুনছি কি জানেন যে রাস্তার কাজ করলে নাকি মানুষ বিভিন্ন বদনাম করে যে কাজ ঠিক মতো হয় নাই এই জন্য অনেকের কাছে শুনছি যে এরা কাজই করে না এমনি কাগজে কাগজে টাকা তুলে নিয়ে গেছে সমস্যা কি জানেন সৎ দুইটা জিনিসের ব্যাপারে যুদ্ধ করতে হয় একটা হচ্ছে দারিদ্রতা আর আরেকটা হচ্ছে কি ষড়যন্ত্র মোকাবেলা করতে হয় সারা পৃথিবীব্যাপী আপনি যদি সৎ থাকেন তাইলে আপনার দারিদ্রতা মোকাবেলা করতে হবে কিভাবে আপনি সৎ থাকলে তো আপনি টাকা ইনকাম করতে পারবেন না তাহলে এমপি হিসাবে আমার যে খরচ আছে এই খরচ চালাইতে গিয়ে আমার স্ট্রাগল করতে হইতেছে আমার পরিবার চালাইতে গিয়ে স্ট্রাগল করতে হইতেছে কারণ ম্যাক্সিমাম সময় আমার এলাকায় দিতে হইতেছে তো সৎ হিসাবে আপনার প্রথম প্রবলেম হবে যে কিভাবে আপনি মানে আপনার যে দারিদ্রতা এটা মোকাবেলা করবেন আমার যদি ব্যারিস্টারি না থাকতো তাহলে আমি চলতাম কিভাবে বলেন আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি তারা ধরেন যদি আমারে কিনতে না পারে তাহলে আমার কি করবে ভয় দুনিয়া থেকে সরাবে আর নাইলে কোন কোনো না কোনো ষড়যন্ত্র করে আমাকে বদনাম করার চেষ্টা করবে এইগুলা ফাইট নিয়েই কিন্তু আমি আগাচ্ছি একদিকে আমার ফুটবল এটা থেকে আমি ইয়াং জেনারেশনকে সামনের দিকে নিয়ে আসতে চাই আর আরেকদিকে আমার রাজনীতি আমি শুধু এমপি হিসাবে আপনাদের সামনে একটা জিনিস প্রমাণ করতে চাই যে একজন এমপি চাইলে একটা এলাকারে কোথায় নিয়ে যেতে পারে আমি মাত্র আড়াই মাসের ব্যবধানে আমার এলাকারে যে জায়গায় নিয়ে আসছি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সারা বাংলাদেশকে আপনি এক বছর পরে দাওয়াত দিচ্ছি আপনি আমার এলাকায় আসেন আপনি আমার এলাকার প্রেমে পড়ে যাবেন আমার প্রেমে পড়বেন কিনা জানি না হয়তো অনেকেই আছে আমাকে শত্রু মনে করে আমার এলাকায় যাবেন কিন্তু তাও আমার আমি হয়তো আপনাদের মনে কখনো উঠতে পারবো না কিছু মানুষের তবে আমার কাজকর্ম কোনোদিন আপনি ঠেকায় রাখতে পারবেন না আপনি আমার কাজকর্মের প্রেমে পড়বেনই পড়বেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যারা চুরি করার ইচ্ছা থাকে তাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে লুকাই ফেলা আপনি তথ্য দিবেন না তথ্য লুকায় কখন তথ্য লুকাই হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে মানুষের কোনো ধান্দান্দা করার চান্স বা ইচ্ছা থাকলে আমার কাছে মনে হয় যে আচ্ছা যে টাকাটা বরাদ্দ পাই এটাকে আমার বাবার উত্তরাধিকার সূত্রে পাইছি নাকি না আমার জনগণের টাকা জনগণের টাকা যদি হয়তো জানার অধিকার তো জনগণের এটা যদি আমার বাবা হুইল করে রেখে যাইতেন টাকাটা তাহলে না আমি বললাম না কাউরে এটা আমার টাকা আমি লুকিয়ে রাখলাম কিন্তু যেটা আপনার জন্য আসছে তাহলে আমি আপনাকে জানাবো না কেন এখানের মধ্যে তো আমি কোনো বাহাদুরি দেখতেছি না আমি যে জানাচ্ছি এটা আমি বাহাদুরি দেখতেছি আমি মনে করি এটা আমার দায়িত্ব বরং না জানানোটাই আমার কাছে মনে হয় যে আমি দায়িত্ব অবহেলা করতেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে মাননীয় নেত্রী যারা নৌকায় নৌকা নিয়ে পাস করে আসছেন তারা হচ্ছেন গিয়ে আপনার রেগুলার ফোর্স আর আমরা যারা স্বতন্ত্র পাস করে আসছি আমরা হচ্ছে গিয়ে রিজার্ভ ফোর্স এবং এই দুই ফোর্সই কাজ করবে দেশের জন্য বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে সবই আমার এরপরে তার কোনো বক্তব্য থাকে না এবং বলেছেন যে সরকারি দলের এমপি যারা তাদের অনেক ক্ষেত্রে প্রতিবাদ করা বা বক্তব্য দেওয়ার সুযোগ থাকে অনেক কম আমাদের যেহেতু আমরা স্বতন্ত্র প্যাটার্নে আছি আমরা যেন সরকারের যে কাজগুলা ভালো প্রশংসা করার সুযোগ থাকবে এবং যে কাজগুলা ভালো হবে না এইগুলা যেন আমরা প্রতিবাদ করি অথবা সমালোচনা করি এবং স্ট্রংলি করি আমাদেরকে বরং এক ডিগ্রি বেশি স্বাধীনতাও দিয়েছেন ও না নেত্রী একটা কথা বলেছেন যে আমাকে বলছেন যে তুমি তো তোমার তো ফেসবুক থেকেই চিনি তুমি তো ফেসবুকের এমপি হয়ে গেছো এই যে ক্লিয়ারলি বলে দিছেন যে স্বতন্ত্র আমার আমরা আমরা বেশিরভাগ আমরা বলছি যে আমরা সরকারে না থাকলেও আমরা তো আপনার সাথে আছি এবং আপনার সাথে আমরা থাকব সুতরাং এই বিষয়ে কোনো এমবিগিউটি নাই আমরা এখনো আমাদের পুরা গার্জিয়ানশিপ কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমরা তো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ধারণ করি বহন করি আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি এই অনুযায়ী কাজ করি এবং নেত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনা এখন কোনো কোনো পদে থাকা না থাকা এটা তো একটা পদের বিষয়ে মাত্র দুই তিন বছরের মেয়াদ থাকে আপনি এই পদে থাকতেও পারেন নাও থাকতে পারেন কিন্তু আমাদের যে দুইটা জায়গা সেটেল করা এটা হচ্ছে কি আমরা একই মায়ের সন্তান এবং আমরা বঙ্গবন্ধুর সন্তান আমি একটা ব্রিজ বানাইছিলাম ফাটা এই বেরিস্টার সুমন যেভাবে কাজ করতেছেন বাংলাদেশের এটা আমাদের জন্য গর্বের ব্যাপার এবং তিনি আমরা আশা করবো এই বাংলাদেশের ফাটা যাকে আখ্যায়িত করা হয়েছে সে যেন কোনোভাবে পিছায় না যায় দুর্নীতিবাজদের সকল কাজে যেভাবে এগিয়ে যাচ্ছে আমরা না জানি কোন দিন তার জীবনটাই শেষ হয়ে যায় সনদিবাস আপনারা বেশি শেষ পর্যন্ত তার পক্ষে কে কে রয়েছেন কে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কয়ন বাসে জানিয়ে দেবেন কে কে কোন জায়গা থেকে তার পাশে আছেন